অনেক বছর আগে আমরা নিয়তির সাথে চেষ্টা করেছিলাম এবং এখন সময় এসেছে যখন আমরা আমাদের অঙ্গীকার মুক্ত করব। মধ্যরাতের প্রহরে যখন বিশ্ব ঘুমাবে, ভারত জীবন ও স্বাধীনতার জন্য জেগে উঠবে। প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই কথাটি বলেছিলেন। তিনি পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে দিল্লির লাহোরি গেট লালকেল্লার উপরে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। প্রথাগতভাবে আজও বর্তমান প্রধানমন্ত্রী সেখানেই জাতীয় পতাকা উত্তোলন করেন। তাই আজকের এই ঐতিহাসিক দিনে আমরা স্মরণ করি আমাদের স্বাধীনতার জন্য আত্মহুতি দানকারী সেই সব বীর যোদ্ধাদের, যারা দেশের জন্য প্রাণ দিয়ে গেছেন। স্বাধীনতা শুধু পতাকা উত্তোলন নয়, এটি আমাদের দায়িত্ব ও কর্তব্য পালনের নাম। আজ আমাদের সামনে নতুন চ্যালেঞ্জ, দারিদ্র্য, বেকারত্ব, অশিক্ষা, দুর্নীতি, নারী নির্যাতন, ধর্ষণ, এই সমস্যাগুলোকে আমাদের একত্রিত হয়ে মোকাবিলা করতে হবে। আমাদের চরম অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। দেশ আমাদের, আমাদেরকেই প্রতিবাদ করতে হবে। আমরা কোনো আপোষ করব না, কারণ স্বাধীনতাকে আমরা খুব সস্তায় বা সহজে পাইনি। অনেক অসংখ্য বীর যোদ্ধাদের রক্তের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে, তাদের ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা এই স্বাধীনতাকে পেয়েছি। তাই চলুন স্বাধীনতার প্রাককালে আমরা ইতিহাস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। সতেরোশো শতাব্দীর শুরু থেকেই ইংরেজরা ভারতে আসতে শুরু করেছিল। তখন ভারতে মুঘল শাসন চলছিল। যদিও তারা বাণিজ্য করতে এসেছিল, কিন্তু তাদের আসল উদ্দেশ্য ছিল সম্পত্তি লুট করা।
পলাশী এবং বক্সারের যুদ্ধে জয়লাভের পর ভারতে ইংরেজ শাসনের সূচনা হলো। শুরু হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের নামে শোষণ। ভারতীয়দের শোষণ করে ইংরেজরা দিনে দিনে সমৃদ্ধশালী হতে থাকে। অত্যাচার ও অনাচার দিন দিন বেড়েই চলে। কোনো জায়গার উত্তরাধিকারী না থাকলে সেই জায়গা ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে চলে যেত। এরপর মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সেই ঐতিহাসিক সিপাহী বিদ্রোহ শুরু হয়। এই আন্দোলনে ব্যর্থ হলে মঙ্গল পাণ্ডেকে ফাঁসির সাজা দেওয়া হয়। আঠারোশো পঁচাশি সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জন্ম হয়, যা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রাণ প্রতিষ্ঠা করে। সেই সময় পশ্চিমবঙ্গের বহু শিক্ষিত যুবক বন্দে মাতরম ধ্বনি উচ্চারণ করতে থাকেন। বাংলায় ব্রিটিশ বিরোধী মনোভাব শুরু হতে দেখে লর্ড কার্জন বাংলাকে বিভক্ত করার সিদ্ধান্ত নেন। খুব চালাকির সাথে ব্রিটিশ সরকার বাঙালিদের আলাদা করে দেয়। আবার শুরু হলো বঙ্গভঙ্গ আন্দোলন। এই সময় বাংলা থেকে উঠে আসে ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশের মতো সাহসী বিপ্লবীরা, যারা ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়ে হাসি মুখে আত্মবলিদান দেন। তাহলে বুঝতে পারছেন তো? আবার সেই উনিশশো এগারো সাল, তখন বাংলায় ব্রিটিশ বিরোধী মনোভাব আবার তীব্র হওয়ায় ইংরেজরা রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করল। তবু কিন্তু আন্দোলন থামেনি, বরং আরও তীব্র হতে থাকে আন্দোলন। সেই ব্রিটিশ বিরোধী জনমতকে দমাতে রাওলাট আইন পাশ করা হয়, যার ফলে কাউকে কিছু না বলেই গ্রেপ্তার করা শুরু হয়। এর প্রতিক্রিয়ায় সারা ভারতবর্ষে শুরু হয় রাওলাট সত্যাগ্রহ আন্দোলন।
একসাথে চারজনকে দেখলেই গুলি করা হতো। তেরোই এপ্রিল অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে বহু মানুষ একত্রিত হয় আর সেখানে ব্রিটিশ সরকার গুলি চালায়। কি নির্মম! দশ মিনিট ধরে নির্মম হত্যাকাণ্ড চলে, যেখানে প্রায় হাজার জন মানুষ মারা যান এবং সাধারণ মানুষ আহত হন। এর প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন। হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা অস্ত্র কেনার জন্য উনিশশো পঁচিশ সালে কাকুরি নামে এক স্থানে ট্রেন থামিয়ে ইংরেজদের থেকে বহু টাকা পয়সা লুট করেন, যে বিদ্রোহের নাম কাকোরি ষড়যন্ত্র, এবং সেটা কাকোরি ষড়যন্ত্র নামেই পরিচিত। এরপর উনিশশো উনত্রিশ সালে কংগ্রেস পূর্ণ স্বাধীনতার সিদ্ধান্ত নেয়। একত্রিশে ডিসেম্বর নেহেরু লাহোরে জাতীয় পতাকা উত্তোলন করেন। তারপর উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়, কিন্তু ব্রিটিশ সরকার এটা মেনে নেয়নি। তারপর কংগ্রেসের প্রতিনিধিরা আইন অমান্য আন্দোলনের ডাক দেন। এই আন্দোলনে সারা দেশবাসী মুক্ত হস্তে যোগদান করে এবং স্কুল কলেজ অচল হয়ে পড়ে। ব্রিটিশ সরকার কংগ্রেস পার্টিকে অবৈধ ঘোষণা করে এবং উনিশশো বত্রিশ সালে গান্ধীজিকে বিনা কারণে গ্রেপ্তার করে। শেষ পর্যন্ত উনিশশো তেত্রিশ সালে গান্ধীজি জেল থেকে ছাড়া পান। এরপর শুরু হলো সত্যাগ্রহ আন্দোলন। এভাবে আন্দোলন চলতে থাকলো। তারপরে ভারতবর্ষে netaji subhaschandraboseর আগমন ঘটল। তিনি বুঝেছিলেন ভারতবর্ষের স্বাধীনতার জন্য যুদ্ধের প্রয়োজন এবং বহু রক্তের বলিদান দরকার হবে। তাই তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করলেন এবং দেশবাসীর কাছে তিনি বললেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে netaji বন্দী হয়ে যান, কিন্তু চালাকির সাথে পালিয়ে তিনি জাপানে চলে যান। সেখানে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন, যা পরবর্তীতে ব্রিটিশ সরকারকে একেবারে নাজেহাল করে তুলেছিল।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর আজাদ হিন্দ বাহিনী দুর্বল হয়ে পড়ে। তার লড়াকু মনোভাব আজও ভারতের মানুষকে অনুপ্রাণিত করে, আমাদেরকে অনুপ্রাণিত করে। উনিশশো বিয়াল্লিশ সাল গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন শুরু করলেন এবং নয়ই আগস্ট তাকে পুনরায় গ্রেপ্তার করা হলো। কিন্তু এই আন্দোলন থামেনি। আন্দোলনকারীরা মৃত্যু ভয়কে উপেক্ষা করলেন। সালটা ছিল উনিশশো ছেচল্লিশ। মোহাম্মদ আলী জিন্নাহ আলাদা রাষ্ট্র গঠনের প্রস্তাব রাখেন। তিনি চেয়েছিলেন একটি মুসলিম দেশ, যার শাসক হবে একজন মুসলিম। কিন্তু কংগ্রেসের বেশিরভাগ নেতাই এই প্রস্তাবকে সমর্থন করেননি। এরপর শুরু হয় সাম্প্রদায়িক দাঙ্গা। আর এই দাঙ্গা শান্ত করতে সকলের সমর্থনে পাকিস্তানের জন্ম হয় এবং পনেরোই আগস্ট মধ্যরাতে ভারত স্বাধীন হয়। অবশেষে ইংরেজরা চলে গেলেও আমাদের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে দেশকে দুই ভাগে বিভক্ত করে গেছে। কি নির্মম ইতিহাস! স্বাধীনতার সাতাত্তর বছর পর আজও কি আমরা পুরোপুরি স্বাধীন? প্রশ্ন থেকেই যায়। কারণ যেভাবে নারী নির্যাতন, হত্যা, দুর্নীতি, দারিদ্রতা, বেকারত্ব, সাম্প্রদায়িকতা ইত্যাদি সমস্যা বেড়ে চলেছে, যা ভারতের নিত্যসঙ্গী, এর থেকে মুক্তি পেতে হলে চরম অন্যায়ের বিরুদ্ধে আবার রুখে দাঁড়াতে হবে। আমাদের শপথ গ্রহণ করতে হবে যেভাবে netaji subhaschandrabose, khudiram Basu, binaybadaldinesh, bhagatsingh, balgangadhartilak, sarojininaidu, rani Lakshmibai, chandrashekharazad, Asaf Ali, Ashfaqulla Khan, mahatmagandhi, জওহরলাল নেহেরু, sardar Vallabhbhai Patel লড়াই করে গেছেন এবং দেশকে স্বাধীনতার সুখ এনে দিয়েছেন। ঠিক সেভাবেই দেশ বাঁচাতে, দেশের মানুষকে শান্তি দিতে আমাদেরকেও চরম অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সুকান্ত ভট্টাচার্যের ভাষায়, চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। বন্দে মাতরম। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। সকলকেই নমস্কার।